আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা যাচ্ছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর হতে লংকাউই। লংকাউই আসলে যদি আমরা বাই রুটে যাই তাহলে প্রায় 12 থেকে 14 ঘন্টা লাগবে। তো সেক্ষেত্রে প্লেনে গেলে ভালো, 2 থেকে 2.5 ঘন্টা লাগে। তো আমরা প্লেনে আসলাম লংকাউইতে। লংকাউই মালয় বেস রিসোর্ট, এই রিসোর্টে আমরা উঠেছি 3 রাতের জন্য। তো 3 দিন পর আজকে 12 এপ্রিল 2025, আমরা 3 দিন পর আমরা চলে যাব কুয়ালালামপুর রিটার্ন 15 তারিখে এবং 16 তারিখে আমাদের ঢাকার ফ্লাইট আছে। এই হলো আজকে আমাদের লংকাউই প্রোগ্রামের প্রথম পর্ব। অ্যাকচুয়ালি মালয়েশিয়ার চতুর্থ পর্ব, কিন্তু লংকাউইর প্রথম পর্ব। আজকে আমরা যাব Eagle Nest, actually sky bridge cable car. লংকাউইর প্রথম এবং মেন অ্যাট্রাকটিভ এই এরিয়াটাই হলো স্কাই ব্রিজ কেবল কার। তো সেখানে আমরা প্রথম দিনে যাচ্ছি।
Sorry ass DJ.
I did half a Zan, 13 hours till I land. Had me out like a light, ayy, like a light, ayy, like a light, ayy. Slept through the flight, ayy, not for the night. 767, man, this shit got double bedroom, man.
প্রথম দিন অ্যাকচুয়ালি আমরা রেস্ট নিয়েছি, কারণ আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, কোথাও যাওয়া হয় নাই। আর দ্বিতীয় দিন আমরা যাচ্ছি স্কাই ব্রিজ কেবল কারে। তৃতীয় দিন আমরা যাব একটি প্লেন হপিং করতে, আইল্যান্ড হপিং, এবং বিকালের দিকে যাব আমরা ইগল স্কোয়ার। এভাবে আমাদের লংকাউই ট্যুরটা শেষ হবে। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লংকাউই আমি 2 পর্বে এই ভিডিওটি আপনাদের দেখাবো, আশা করি ভালো লাগবে।
Golden hour and these cold water waves. I promise this can never be a phase. Laughing, dancing until we tired. I trust you that you'll never misbehave. Pretending that this is
sky bridge কেবল কারে নামের মাধ্যমে আমরা বুঝতেছি এখানে স্কাই ব্রিজ আছে একটা, যেটা একটা ব্রিজ দুই পাহাড়ের মাঝখান দিয়ে, এটা প্রায় 2500 ফিট উপরে। এবং আরেকটা যে জিনিস কেবল কার, কেবল কারে এখানে যেতে হয় একদম নিচ থেকে 2500 ফিট উপরে উঠতে হয় কেবল কারে। এবং দুই ভাগে, একটা মাঝামাঝিতে একটা Eagle Nest নামে একটা জায়গা করছে, যেটা উপর থেকে আসলে একদম মানে গ্লাসের একটা Eagle Nest, ইগলের বাসা। তো এই গ্লাসে দাঁড়াইলে নিচে ক্লিয়ারলি দেখা যায়, অনেক নিচু গাছগাছালি এগুলো দেখা যায়, মনে হচ্ছে যে হাওয়ার উপর আমরা হাঁটবো এরকম Eagle Nest। সেটা নতুন হয়েছে, আমি 2011 সালে যখন আসছিলাম 14 বছর আগে, তখন কিন্তু আসলে ইগল নেস্টটা হয় নাই, বাট এখানে থামা যেত, থেমে চা কফি খাওয়া যেত। এবং তারপরে পরবর্তী যে কেবল কারটা আছে, দুই ভাগের কেবল কারটা ভাগ, ওই পরবর্তী কেবল কারটা হলো চলে গেছে স্কাই ব্রিজে। তো Eagle Nest, Sky Bridge এবং Cable Car, তিনটি অপশন, এখানে তিনটি বিষয় আমরা এনজয় করব। তিনটি টোটাল 135 RM ringgit. তো শুধুমাত্র যদি ইগল নেস্টটা বাদ দেওয়া যায় তাহলে এটা 89 রিঙ্গিত, মানে ইগল নেস্টটা প্রায় 50 রিঙ্গিত খরচ হয়। তো আমরা 135 রিঙ্গিতের টিকিটটা আমরা কেটেছি যেন আমরা টোটাল জিনিসটা আমরা দেখতে পারি। আমাদের সাথে অনেকে অবশ্য ইগল নেস্টটা ক্যান্সেল করেছে, 50 রিঙ্গিত সেখানে টাকা বেঁচে গেছে। তো এই হলো টোটাল আমাদের খরচ। আমরা এখন এই প্রথমে কেবল কারটা এনজয় করব, তারপর ইগল নেস্ট এনজয় করব, তারপর আমরা স্কাই ব্রিজ এনজয় করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
All of our love.
Public holiday
বসো বসো বসো, আমি ভিডিও করতেছি।
ডিসেম্বরে।
মনে নাই আমার।
তুমি মিথ্যা কথাটা বললা কেন? এমনিতেই আমাদের রেপুটেশন খারাপ, আর রেপুটেশন খারাপ হইলো।
Below three, below three.
চলে আসলাম প্রথম পর্বে ইগল নেস্টের যে জায়গাটা, সেখানে কেবল কারের যে দুই অংশ বলছিলাম তার প্রথম অংশ আমরা নেমেছি এবং স্কাই ব্রিজের সব থেকে সুন্দর ভিউ আমরা এখান থেকে দেখতে পাই। এখন ঢুকবো আমরা ইগল নেস্টে।
ঠান্ডা দেখছো, বাতাস, মেঘ হয়ে যায়, যা মেঘ।
আমরা এখন প্রবেশ করতেছি ইগল নেস্টে। ইগল নেস্টে একটি গোল একটি জায়গা, মাঝখানে ইগলের দুইটি ডিম রয়েছে এবং চারপাশে যে গ্লাসের যে আবরণটি আমরা দেখি, ওই গ্লাসের উপরে হাঁটলে মনে হয় যে আমরা শূন্যের উপর হাঁটতেছি এবং উপর থেকে প্রায় 2500 ফিট উপরের যে জায়গাটা, সেই জায়গাটা মনে হয় যে খুবই কাছে এবং অনেক ভীতিকর একটি পরিবেশ তৈরি হয় এখানে। এখানে আমরা যাওয়ার জন্য প্রায় 50 রিঙ্গিতের মতো আমরা আসলে দিয়েছি। তো খুবই আমরা এনজয় করলাম এই ইগল নেস্টটা। আপনারা যারা এখানে আসবেন আপনারা অবশ্যই ইগল নেস্টে আসবেন, কারণ নতুনত্ব জিনিস দেখাটা হলো আমাদের ট্রাভেল যারা করে তাদের কাজ। চেষ্টা করবেন যেন ইগল নেস্টটা মিস না হয়।
Crashing across all in phases. Don't you wanna be where I feel ocean waves, ocean waves, ocean waves.
এটি হলো লঙ্কাউইর সব থেকে সুন্দর একটি জায়গা।
Is scary.
Langkawi আসলে এই ইগল নেস্টটি মিস করবেন না, কারণ এখান থেকে যে ভিউ আমরা দেখতেছি সেটা আসলে পুরো লঙ্কাউই অন্য কোথাও গেলে আমরা পাবো না। আমরা হাতের ভিতরে আমরা মেঘ ধরতে পারতেছি, চিন্তা করতে পারেন কত সুন্দর একটি পরিবেশ আমরা এখন চলতেছি। আমরা বের হয়ে যাচ্ছি, আমরা ইগল নেস্ট থেকে বের হয়েছি অলরেডি, এবং আমরা কেবল কারের যে জায়গায় আছে সেখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো এবং এখান থেকে আমরা দ্বিতীয় পর্যায়ে চলে যাব।
কোথায়?
চায়নার ওই যে একটা ই ছিল না, টেম্পল চায়না, তোমার জানো না? দারুণ জায়গা ছিল। এই বানর, বানর, রাইট দেখো, বানর, বানর।
এই বানর, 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 মানকি, মানকি।
বানর ভয় পাইছে, ভয় পাইছে। দেখছো? এই যে একটা বড় বানর, ভাই, এই যে জঙ্গল থেকে উঠে আসছে। এটা ন্যাচারাল কিন্তু।
এই না, থাবা দেবো কিন্তু, থাবা দেবো কিন্তু, সাবধান, ক্যামেরাটা আমি থাবা দেবো কিন্তু, সাবধান, ক্যামেরা কিন্তু থাবা দিলে এই তাসফিয়া টুপি নিয়ে যাবে কিন্তু। তাসফিয়া সর,
ও, এই ন্যাচারাল কিন্তু।
এই ধরে যাও, ফটকে খামচা দেবে কিন্তু। এই আমরা এই যে ইন্দোনেশিয়ায় গেছিলাম, মানুষের মোবাইল ক্যামেরা পান।
রাইট পিছনে আসো, রাইট পিছনে আসো। এগুলা কিন্তু ন্যাচারাল, একদম জঙ্গল থেকে উঠে আসে।
আমরা এখন বানর দেখতে যাচ্ছি।
ম্যাও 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 ম্যাও।
চলো উপরে যাই, উপরে যাই, উপরে যাই,
তোমার জন্য ওয়েট করতেছে, চলো।
চলো জিয়াদ চল।
এই যে মেঘ আসতেছে, দেখো মেঘ আসতেছে, মেঘ তো ক্যামেরায় দেখা যায় না। ইগল নেস্টের পাশেই কিন্তু এরকম একটি ডাইনোসরের কয়েকটি অবয়ব আছে, ডাইনোসরের ডিম এবং এগুলো ভাঙ্গা, এবং কয়েকটা ছোট ছোট ডাইনোসর এখানে আছে যেখানে চড়া যায়, যেখানে রাইফ, মুনতাকা, তাসফিয়া সবাই চড়েছে এবং অনেক এনজয় করেছে। বিশেষ করে সাফিয়া অনেক এনজয় করেছে। এখান থেকে আমরা কেবল কারের দ্বিতীয় পর্যায়ে চলে যাব এবং স্কাই ব্রিজের কাছে চলে যাব। কেবল কারের দ্বিতীয় পর্যায়ে এনজয় করে আমরা স্কাই ব্রিজ প্রবেশ করব, সেটা আপনারা একটু পরে দেখবেন।
Show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all my
আমরা চলে আসলাম কেবল কারের একদম টপে, সেকেন্ড ফেজ পার হয়ে একদম টপে আসলাম। এখান থেকেই আমাদের যেতে হবে স্কাই ব্রিজে। এবং এখানে কিন্তু কিছু আমরা তালা দেখতেছি। এই তালাগুলো কিন্তু আসলে একটা প্রেমের নিদর্শন হিসাবে দুইজন একটি তালা কিনে এখানে লক করে চাবিটি পাহাড় থেকে ফেলে দেয়, তাহলে তারা মনে করে তাদের ভালোবাসাটা অটুট থাকবে, কারণ এই তালা কেউ খুলতে পারবে না। এই ধরনের একটা ভুল ধারণা আসলে মালয়েশিয়ার মতো মুসলিম কান্ট্রিতে যে বিদ্যমান, এটা আসলে খুব আশ্চর্যের বিষয়। 11 বছর আগে যখন আমি ছিলাম তখন কিন্তু এটা ছিল না। তবে স্কাই ব্রিজে যাওয়ার আগে যে টপের যে ভিউ, এই ভিউটা আমরা আসলে এখন এনজয় করতেছি। টপের ভিউটা দেখার পরেই আমরা স্কাই ব্রিজে চলে যাব। তো এখানে আমরা মেঘ হাত দিয়ে ধরেছি, খুবই এনজয় করতেছি আমরা।
Da-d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 a. Da-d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 a. Da-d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 a.
আমরা এখানে স্কাই ব্রিজে ওঠার জন্য লিফটে উঠতেছি। এখানে দুইটি ওয়ে আছে, আপনারা যদি হেঁটে নামেন এবং ওঠেন তাহলে অনেক পরিশ্রম হয়ে যাবে। আর লিফটটি ব্যবহার করলে আপনাদের 16 রিঙ্গিত দিয়ে একটি টিকিট করতে হয়। তো 16 রিঙ্গিত যদি ব্যবহার না করেন যাওয়া এবং আসা, তাহলে আপনি লিফট পাবেন না, হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে। তো আমরা এই 16 রিঙ্গিত ব্যবহার করেছি কারণ হলো আমাদের সাথে ছেলে মেয়েরা ছিল, যার জন্য। তো এই লিফটের মাধ্যমে আমরা চলে আসলাম স্কাই ব্রিজ। আপনারা দেখেন পৃথিবীর বিখ্যাত স্কাই ব্রিজ, এবং এটি 2004 সালে তৈরি হয়েছে এবং 2005 সালে উদ্বোধন হয়েছে। এবং হিন্দি সিনেমার খুবই ফেমাস একটি সিনেমা ডন, শাহরুখ খানের অন, এই শুটিংটা এখানে হয়েছে, যার জন্য এটি খুবই ফেমাস সবার জন্য এবং সবার কাছে। আমরা এখানে হেঁটে ওপারে এপারে গিয়েছি এবং মেঘ তো আমাদের চারিদিকেই সবসময় ছিল, হাত দিয়ে ধরতে পারতাম। এবং স্কাই ব্রিজ আমাদের সবারই দেখা হলো, আমার জীবনে দ্বিতীয়বার দেখা হয়েছে। মালয়েশিয়া আসলে অবশ্যই স্কাই ব্রিজ আপনাদের মিস করা যাবে না। তো Eagle Nest এবং sky bridge, this is a very important এবং বিউটিফুল প্লেস ইন Langkawi. তো দেখতে থাকুন।
Da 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 da. La da la da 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 da. Ba da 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 wa wa ba da da ba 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 da. Ba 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 da ba ba da da da. La da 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 da. La da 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 da. La da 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 da. La da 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 da. La da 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 da. La da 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 la da da da.
Sky Bridge থেকে চলে আসলাম আমরা আমাদের হোটেলে, কারণ আসার সময় ক্যামেরায় চার্জ না থাকার জন্য আসলে ভিডিও করা যায় নাই। তো আমরা স্কাই ব্রিজ থেকে নামার পর একটা শো দেখি এবং একটা মিউজিয়ামে যাই, সেটা ভিডিও করা হয় নাই। তারপর আমরা চলে আসি আমাদের হোটেলে। হোটেলে আসার পরে যে আমরা নাচ দেখতেছি, এটাই হলো আমাদের হোটেলের পাশে একটা প্রোগ্রাম হয়, যেটা মাগরিবের পরে থেকে শুরু হয় রাত 10টা পর্যন্ত। তো আমরা প্রতিদিনই এই জিনিসটা এনজয় করি।
তোমার মাইয়া দেখো।